আজকাল এমন অনেক ইউটিউবার আছে যারা নিজের বউকে, নিজের সংসারকে, নিজের ভালোবাসাকে কন্টেন্ট বানিয়ে দেয়। যেখানে ভিডিও মানে ছিল স্মৃতি, সেখানে এখন ভিডিও মানে হয়ে গেছে ইনকাম, আর ভালোবাসা মানে কন্টেন্ট। Alam Hasan, তার জীবনের এমন এক গল্প যেখানে ভালোবাসা পরিণত হয়েছে ভিউ ব্যবসাতে। Alam Hasan ইউটিউবে ভিডিও বানাতে শুরু করেছিল ভালোবাসা দেখানোর জন্য। তার ভিডিওগুলোতে ছিল হাসি, মিষ্টি মুহূর্ত, প্রেমের গল্প, সংসারের কথা। মানুষ ভালোবাসত এই দম্পতিকে, মন্তব্য লিখত, এমন সম্পর্ক সবাই চায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু বদলে যায়। একসময় আলমের বউ ভিডিও করতে চাইতো না। সে বলতো, এইসব করে আমার অস্বস্তি লাগে, আমি সংসার করতে চাই। কিন্তু ইউটিউবের চাপে, ভিউয়ের লোভে, স্পন্সরের টাকায় আলম আস্তে আস্তে হারিয়ে ফেলে নিজের স্বাভাবিক জীবন। আজকাল এমন অনেক ইউটিউবার আছে যারা নিজের বউকে, নিজের সংসারকে, নিজের ভালোবাসাকে কন্টেন্ট বানিয়ে দেয়। তাদের জীবনের প্রতিটি মুহূর্ত, ঝগড়া, রাগ, কান্না সবকিছু ক্যামেরার সামনে তুলে ধরে। মানুষ দেখে, হাসে, রিয়াক্ট দেয়, কিন্তু বুঝে না এই হাসির আড়ালে লুকিয়ে আছে ভাঙা সম্পর্ক, ক্লান্ত ভালোবাসা আর হারিয়ে যাওয়ার সম্মান। যখন বউ হয়ে যায় ভিউয়ের ব্যবসা, তখন ভালোবাসা আর থাকে না ব্যক্তিগত কিছু। তখন প্রতিটি কথা, প্রতিটি মুহূর্ত হিসাব করে বলতে হয়। এইটা দিলে ভিউ আসবে তো, এটা দিলে সাবস্ক্রাইবার বাড়বে তো। বউ যখন আর স্ত্রী থাকে না, সে হয়ে যায় একটা ব্র্যান্ড, একটা থাম্বনেইল আর একটা টাইটেল, আর এক স্বামী হয়ে যায় তার ম্যানেজার। এই জায়গায় গিয়ে সম্পর্কটা মরে যায়, তবে ধীরে ধীরে, চুপচাপ, ঠিক যেমন সূর্য অস্ত যায় নদীর জলে। এটা কেন খারাপ জানেন? কারণ ব্যক্তিগত জীবন গোপনীয়তা হারায়, সম্পর্কের মানে বদলে যায়, মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যায়, মানসিক চাপ তৈরি হয়, সন্তান বা পরিবারের ভবিষ্যৎ প্রভাবিত হয়। দোষ শুধু আলমের না, দোষ আমাদেরও আছে। আমরাই তো সেই দর্শক যারা ক্লিক করি বউয়ের রাগ, স্বামীর প্রতিশোধ, বাসার ঝগড়া। আমরাই তো সেই মানুষ যারা ভিউ দিই এইসব কৃত্রিম কন্টেন্টে। তাই যতক্ষণ না আমরা এই ভিউজের লোভ থেকে বের হব, ততক্ষণ ভালোবাসা থাকবে ইউটিউবে, কিন্তু হারিয়ে যাবে বাস্তব জীবনে। ভালোবাসা দেখানোর জন্য নয়, ভালোবাসা বাঁচিয়ে রাখার জন্য। ভিউয়ের পিছনে যদি সম্পর্ক ভেঙে যায়, তাহলে সব ইনকাম হারাম হয়ে যায়। আসলে কি জানেন, জীবনের সবচেয়ে বড় ইনকাম হলো যখন পাশে থাকা মানুষটা বলে, "আমি সুখী।" তাই আলম হাসানকে বলি, আমরা জেনে গেছি তোমার নাটক, সব দোষ তোমার। খুব দ্রুত তুমি ভালো হয়ে যাও। যারা সংসার করতে চায় তাদেরকে নিয়ে সংসার করো। ধন্যবাদ।